নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা খুবই লোকপ্রিয় একটি গান শিখব। এই গানটির জন্য আপনারা অনেকেই কমেন্ট করেছেন। গানটি হলো বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তবে আসুন আজ আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে আমরা দেখে নেব এই গানটিতে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমলনি, তার সপ্তকের সা, মোট একুশটি সুর লাগবে। তবে আসুন আবার আমরা গানটি শিখতে শুরু করি। তবে প্রথমে আমরা স্থায়ী শিখব। তবে নোটেশন দিয়ে শেখার আগে স্থায়ীটা আমি গিয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। একজনে মানুষ পাপা ধানে ধা হইয়া তুমি পাপা ধানে ধা কয়জনারে পাপা ধানে ধা বেলাও মনে পামাগা, উপর উপরে পাপা ধানে ধা দেখাও ভালো, পাপা ধানে ধা ভিতরে পাপা ধা কয়লার মতন নেদা পামাগা। এই লাইনগুলো দুবার বলতে হবে। তারপর মুখের পাপাসা ভালোবাসা দেখাও, সাসা নে দাপা অন্তরে দিয়া পাপা ধাপা মা বাসনা, পা মা গা রে সা। তারপর আবার গাইতে হবে বন্ধু তোমার রে গা রে সা ভালোবাসার রে পা মা মা ধরনে গা গা রে ভালা না গা রে সা। বন্ধু তোমার রে গা রে সা ভালোবাসার রে পা মামা ধরনে গা গা রে ভালা না গা রে সা সা। বন্ধুগণ, নোটেশন দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে। আবার আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন, গাইতে পারেন, তার জন্য আমি স্থায়ীটা আবার গেয়ে দিচ্ছি। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমরা প্রথম অন্তরা শিখব। তবে প্রথম অন্তরাও আগে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। আমার ঘরে গা পাধা আন্ধার করিয়া সা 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 কারে ঘরে দেও নি নে ধা ধা পা আলো পাধানি পাধা পামা সরল মনটা মামা ধাধা নেয়া কেন ধানি পাধা নিঠুর খেলা খেলো সানি দা পা পা পা। এই লাইনগুলো দুবার গাইতে হবে। তারপর বিষ খাওয়াইয়া পা সা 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 মারো আমায় নে নে ধা পা তিলে তিলে পা পা ধা পা মা মাইরো না পা মা গা রে সা। তারপর আবার গাইতে হবে, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নোটেশন দিয়ে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার আপনারা যেন ভালোভাবে শিখতে পারেন, গাইতে পারেন, তার জন্য আমি প্রথম অন্তরাটি পুনরায় একবার গেয়ে দিচ্ছি। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট দুটি অন্তরা, দুইটি অন্তরাতে একই সুর, তাই দ্বিতীয় অন্তরার স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। দ্বিতীয় অন্তরা। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধুগণ, গানটি পুরো হয়ে গেছে, এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।